Swan super, Swan super extra, এই নতুন এই বছরেই এক্সক্লুসিভ ফোমের রাজাই হচ্ছে সোয়ান ফোম।
মার্কেটে সবচেয়ে রাজত্ব করতেছে সোয়ান, যেটা
জি, এই যে আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির এটা একটু সাজিয়ে রাখছি, দেখেন এই যে দেখেন কি পরিমাণ রাবার, হ্যাঁ ভাঁজ করতেছি, এটা অনেক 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 জাম্প করলো, খুবই ভালো একটা সফট ফোম, যেটা সুপার হার্ড, একটু হার্ড, আর এটা রাবারের পরিমাণ বেশি।
কাপড় আছে, হ্যাঁ বাজ করতেছে, মানে এটা তো অনেক লাভ দেয়। হ্যাঁ, এটা হচ্ছে মডেলটা হচ্ছে সোয়ান সুপার, একটু হার্ড আর কি, সামান্য।
আপনি বিশ বছর তিরিশ বছরের মধ্যে যদি ডাবাইতে পারেন, কোম্পানি আপনাকে এক সেট দিয়ে দিব। এগুলো তুলনায় প্রচুর হার্ড এই ফোমটা, এক্সক্লুসিভ, রাবার পরিমাণ বেশি, কি পরিমাণ ফাল দিছে দেখছেন।
আচ্ছা, রাবারের পরিমাণ বেশি, কি পরিমাণ জাম্প করে দেখেন,
আর এটা তো বলা চলে লাইফ গ্যারান্টি। এই হচ্ছে যে কার্মোর এইচডিটা, যাদের যে কাভার লাগবে স্ক্রিনশট দিয়ে।
অনেক অনেক কালার আছে। হুম, খুব সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট চমৎকার কালেকশন।
জি,
হ্যাঁ, খুব সুন্দর লাগে কিন্তু। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম, যেটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং। এখানে আসলে আপনারা নামি দামি ব্র্যান্ডের সোফার ফোম এবং কাভারগুলো পেয়ে যাবেন। তবে বিস্তারিত আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব আপনারা কি কি মানের কালার কালেকশনগুলো তাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আমার সামনে কিন্তু আছে বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি,
ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের এখানে মূলত কি কি কালেকশনগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে?
আমাদের এখানে তো ফোম, কাভার, ম্যাট্রেস এগুলি আমরা মূলত বিক্রি করি।
আচ্ছা,
আর আজকে আমি মূলত কথা বলবো শুধু ফোম কাভার নিয়ে।
ফোম কাভার নিয়ে, কাভারের তো অনেক কালেকশন, সাথে ফোমেরও আছে।
জি, প্লেন ফোম কাভার। জি জি,
ফোমের মধ্যে কি কি কোয়ালিটি পাওয়া যায় আপনাদের কাছে?
ফোমের কোয়ালিটি বলতে ভালো রাবার কোয়ালিটি। এই যে এখানে দেখেন, হ্যাঁ, Swan, Swan super, Swan super extra.
আচ্ছা, এটা তো সোয়ানের ভিতরে
এরপরে হচ্ছে নতুন একটা ফোম বের করছে এই নতুন এই বছরেই এক্সক্লুসিভ।
মার্কেটে সবচেয়ে রাজত্ব করতেছে।
জি, সোয়ান ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, সোয়ান ব্র্যান্ড,
সোয়ানের তুলনা হয় না, তুলনাহীন।
তুলনাহীন
জি, ফোমের ভিতরে ফোমের রাজাই হচ্ছে সোয়ান ফোম।
সোয়ান, যেটা
জি, এরপরও যদি কেউ বলে যে না আরও অন্য কিছু, তাহলে অবশ্যই যে কার্মোটারে বলতে হইব।
কারমোটাও আছে, এটাও ভালো।
জি, কার্মো, হ্যাঁ অবশ্যই ভালো।
ওকে, তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আর আমাদের এটা হচ্ছে পশ্চিম যাত্রাবাড়ি, একশো বত্রিশ শহীদ ফারুক রোড, ঢাকা বারোশো চার,
এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জ, দয়াগঞ্জের মোড় যেটাকে আমরা চিনি, ঢাকা ভিআইপি বেডিং।
যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়ে। জি, এরপরে স্ক্রিনে অনেকে যদি ভুল করেন বা চিনতে ভুল করেন, তো ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করলে আমরা আসার সঠিক ঠিকানাটা বলে দিব।
আচ্ছা, শুরু থেকে আমরা ফোমগুলা দেখবো নাকি কাপড়গুলা?
জি, ফোমই দেখাই, ফোমটাই দেখাই।
ফোমটাই দেখবো।
তো দেখেন রাবার ফোম আমার এর আগের ভিডিওগুলোতে আছে যে রাবার ফোমটা চিনার উপায়টা কি। হ্যাঁ, রাবার ফোমটা হচ্ছে যে এই যে দেখেন কি পরিমাণ রাবার, হ্যাঁ ভাঁজ করতেছি, এই এটা অনেক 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 জাম্প করলো।
হ্যাঁ, বাজ করতেছে, মানে এটা তো অনেক লাভ দেয়। হ্যাঁ,
প্লাস এটার এটার থেকেও রাবার আবার এটাই বেশি। আর এটা হচ্ছে যে দেখেন সোয়ানের সুপার, খুবই ভালো একটা সফট ফোম, যেটা সুপার।
এটা হচ্ছে মডেলটা হচ্ছে সোয়ান সুপার
আর এটা হচ্ছে সোয়ানের ভিতরে একটা সফট ফোম করছে, যেটা টেকসই বলেন বা আপনার নরমের ভিতরে খুব ভালো একটা ফোম।
সফট যেটা। এগুলোর সাথে কোনো লিখিতভাবে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
দেখেন অন্যান্য কোম্পানি, লোকাল যে কোম্পানিগুলো একবারে ডাইরেক্ট খোদাই করা ইয়ে দিয়ে দিছে, খোদাই করে দিছে, কিন্তু এগুলো হচ্ছে যে ব্র্যান্ড কোম্পানি কখনো এরকম ইয়ে দেয় নাই, যে এত বছর, একশো বছর, দেড়শো বছর টিকবে, এরকম কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, আচ্ছা, হাঁস মার্কা যেটা।
তবে টেকসই।
টেকসই যেটা,
যারা দেখা গেছে যে অনেক আগে থেকে ব্যবহার করতেছে swan foam, তারা বলতে পারে যে এটা অনেক আগে একজন কিনছিল, এখনও পর্যন্ত চলতেছে, দামি নেই।
আর আমরা সেই ছোট সময় থেকে এটার প্রচারণা দেখে আসতেছি, সোয়ান যেটা
জি হ্যাঁ। আর এই সুপারটার দশ পিসের দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দশ পিস।
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
জি, এটা হচ্ছে কিন্তু অনেকে ভুল মানে মিস্টেক করে যে এটা হচ্ছে বসারটা, পিঠেরটা কিন্তু হয় তিন ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, এটা কয় ইঞ্চি?
আমি দেখাই দিব একটু পরে স্যাম্পলটা। এটা হচ্ছে চার ইঞ্চিটা, যে এটা একটু বসারটা।
এটা চার ইঞ্চি। ওকে,
তো অনেকে মনে করে যে এটাই বুঝি বসার, এটাই বুঝি পিঠের। না, এটা শুধু বসারটা আমরা দেখাইতেছি।
না এটা থেকে এক ইঞ্চি কম হয় হচ্ছে পিঠের যেটা, মানে পিছন সাইডে যেটা থাকে।
পিঠেরটা এটা হচ্ছে আঠারো বাইশ তিন ইঞ্চি হয়, ওইটা হচ্ছে পিঠেরটা হয়।
ওকে, আচ্ছা, এখানে আরেকটা কোয়ালিটি দেখতেছি আমরা, সোহান super extra.
জি, এটা এটা হচ্ছে Swan Super extra. এটা ওইটার তুলনায় একটু হার্ড। দেখেন এটা যেরকম ডাবতেছে, এটা তার তুলনায় অনেক কম ডাববে।
হ্যাঁ, অনেক কম লাগবে, একটু হার্ড আর কি, সামান্য।
আর প্লাস এটা হচ্ছে হার্ড, একটু হার্ড। আর এটা রাবারের পরিমাণ বেশি, প্লাস এটাও ভাঁজ দিতে অনেক ইয়ে হইব। এই যে
আচ্ছা,
আরে ভাঁজ, এই
মানে এইগুলো কি কিছুদিন পর ইউজ করার পর ভেঙে যাওয়া বা এরকম কিছু হয়?
ভাই এগুলার গ্যারান্টি যদি মনে করেন যে হ্যাঁ লোকালগুলো ভাঙবো, আর এইটা হচ্ছে যে আপনি বিশ বছর তিরিশ বছরের মধ্যে যদি ডাবাইতে পারেন, কোম্পানি আপনাকে এক সেট দিয়ে দিব নতুন।
ভাঙে কোনগুলা, তাই নাকি? আচ্ছা,
আর এইগুলা হচ্ছে যে ওই রকম ফোম না যে এটা হচ্ছে যে ওই ডাইবা যাইব বা এরকম কিছু না, না এই যে দেখাইতেছে দেখেন
স্পট পরে, হুম, মানে পা সাথে সাথে উঠে যায়। এটা
একবারে সাথে সাথে। যেটা যেটা আমি যদি লোকাল ফোম দেখাই, এই যে দেখেন, এই যে কত বছর, আশি বছর গ্যারান্টি দিছে। হ্যাঁ হ্যাঁ আশি বছর।
গ্যারান্টি তো আশি বছর,
আর এটারে দেখেন যদি এই যে এর অর্ধেক দিব আমি, সোয়ানের যেটা করছি এর অর্ধেক দিব, হ্যাঁ এই দেখেন এখন পর্যন্ত এটার স্পট রয়ে গেছে।
মানে নামে নয় কাজে হচ্ছে সোয়ান বিশ্বাসী। স্পটটা রয়ে গেছে।
তো এই কারণেই নিলে একটা ভালো ফোম নেন, রাবার ফোম নেন, প্রয়োজনে এখন নেওয়ার দরকার নেই, যখন টাকা হইব একটু বাড়তি টাকা দিয়ে নিলেন। এগুলো হচ্ছে কত, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা আমরা সেট বিক্রি করি দশ পিস।
আচ্ছা, দশ পিস সুপার এক্সট্রা
আর এই যে এটা ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা না আহামরি না আপনি, হ্যাঁ দুই হাজার টাকা একটু বাড়তি হচ্ছে, কিন্তু এটা দেখা গেছে যে ছয় মাসও টিকবে না।
ছয় হাজার, তার বেশি তো ওইরকম না হামরি না, দুই আড়াই হাজার টাকা বাড়াইলে, হ্যাঁ বাড়তে হলে ভালো একটা ফোম।
আর এটা আপনি পনেরো বিশ বছর তিরিশ বছর কিছু করতে পারবেন না এই ফোন
আচ্ছা, আমাদের এই ভিডিওগুলো তো অনেক দূর দূরান্ত থেকে দেখে, যারা ঢাকার আশেপাশে আছে তারা হয়তো আপনাদের শোরুমে আসতে পারে, কিন্তু অনেকেই বিভিন্ন জেলা থেকে দেখে, তারা কিভাবে নিতে পারে?
আসতে পারবে। তারা তো ভিডিও কলে দেখলো। আর আসলে এটা হচ্ছে যে সোয়ান যদি আপনার অথেন্টিক বা অরিজিনাল প্রোডাক্টটা পাইতে হয় অবশ্যই ডিলারদের কাছ থেকে নেবেন। আমি যে একলা বাংলাদেশি ডিলার তা কিন্তু না, হয়তো আমরা বড় শোরুম বা আমাদের এখান থেকে প্রচুর পরিমাণ সেল হচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনারা একটা অথেন্টিক ডিলারের কাছ থেকে নেবেন যাদের বৈধ কাগজপত্র আছে, অরিজিনালটা পাবেন।
তাহলে অরিজিনালটা পাবে।
হ্যাঁ, তো যদি একান্ত অরিজিনাল নিতে হয় তাহলে যে কোনো ডিলারের কাছ থেকে মাল নেবেন, একবারে নতুন ফোম অরিজিনাল ফোম পাবেন ওইখান থেকে।
ওকে, এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
এইটার পরও বলেন যে আরো আরেকটা ভালো কোয়ালিটি আছে,
জি, আরেকটা নতুন এই বছরেই ওরা লঞ্চ করেছেন, এই যে সোয়ান সুপার, জি সোয়ান সুপার এক্সক্লুসিভ, এটা সোয়ান এক্সক্লুসিভ এটা এই।
মানে এটা দুই হাজার পঁচিশে আসছে। হ্যাঁ, ওকে, একদম হাঁস মার্কা।
আর প্রত্যেকটা ফোমে দেখেন এই যে এগুলো কিন্তু আইসিও, যে এটা যে অরিজিনাল ফোম এটার কিন্তু আর প্রমাণ ওরা হ্যাঁ ফোমের সাথেই দিয়ে দিছে একবার খোদাই করা।
আচ্ছা, ওকে, সবকিছু। হুম,
প্লাস হচ্ছে এই যে এক্সক্লুসিভ, আর এটা হচ্ছে আরও হার্ড, এই যে যা দেখাইলাম এগুলো তুলনায় প্রচুর হার্ড এই ফোমটা এক্সক্লুসিভ।
আচ্ছা, মানে নর্মালি ব্যবহার করতে করতে আস্তে আস্তে কিছুটা সফট হবে।
আস্তে আস্তে একটু সফট হবে, তবে এগুলো তো ওই যে এটা তো আর এখানে দেখানোর ইয়েই নাই যে এটা তো আর দাবাইতে পারবেন না, না এটা ফুল রাবার।
হ্যাঁ, সম্ভব না এটা।
এই যে মানে এটা একটু ইয়ে করা একটু কঠিন, কারণ এটার মধ্যে রাবারের পরিমাণ বেশি।
আচ্ছা, হুম, রাবার পরিমাণ বেশি, কি পরিমাণ ফাল দিছে দেখছেন।
কি পরিমাণ জাম্প করে দেখেন।
আর এটা তো বলা চলে লাইফ গ্যারান্টি।
আচ্ছা, মানে সম্ভব না কিছু করা।
আর না, কিছু করা সম্ভব না। আর এটা বলা চলে লাইফ গ্যারান্টির মতন ফোম।
ওকে,
আর এটা রেট মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, মানে তাদের কাছে বিভিন্ন ক্যাটালগ, বিভিন্ন কোয়ালিটি পাবেন।
জি,
সেটা হচ্ছে আপনাদের বাজেট কেমন ওইটার উপর নির্ভর করবে আপনি কোন ফোনটা নিতে চাচ্ছেন।
ওইটার উপর নির্ভর করবে। জি, এরপরে আছে আমাদের এখানে অনেকে কার্মোর জন্য ফোন করে যে কার্মো, আমরা কার্মো ডিলার, আমরা দুইটা মূলত ডিলার, একটা হচ্ছে সোয়ান এবং কার্মো অফিসিয়াল ডিলার, কাগজপত্র করা আমাদের।
হ্যাঁ, একদম অফিসিয়াল ডিলার যেটা।
তো এই হচ্ছে যে কার্মোর এইচডিটা, এইচডিটা যদি কেউ নিতে চান রাবার ফোম, এটা হচ্ছে দশ পিস পরে ছয় হাজার টাকা।
ওকে, ছয় হাজার টাকা, দশ পিস ছয় হাজার।
জি, ছয় হাজার টাকা। আর এই হচ্ছে যে ফোর জি, যেটা কার্মো ফোর জি, এটা হচ্ছে যে ছয় হাজার পাঁচশো টাকা পড়ে দশ পিস।
ফোর জি যেটা, কার্মো ফোর জি,
এগুলা প্রত্যেকটা দশ পিস বলতে কিন্তু বসার পাঁচটা, পিঠের পাঁচটা, পিঠের জি পিঠের পাঁচটা হয় তিন ইঞ্চি সাইজের।
পিঠের পাঁচটা। ওকে, এখন আমি এই ফোম নিলাম, ফোমের সাথে তো আমার অবশ্যই কাভার লাগবে।
কাবার কাবার নিতে হবে।
কাভারের জন্য কিন্তু আপনাদের দেখতেছি বিভিন্ন বাহারি কালারের কাপড় আছে।
জি, তারপরে হ্যাঁ কাপড়টাও দেখাইতেছি।
কাপড় কোয়ালিটি যদি একটু বোঝাতেন আমাদেরকে। আচ্ছা, এছাড়া ফোম আছে আরো?
যদি ফোম, হ্যাঁ অনেকে বলে যে ভাই আমার বাজেটটা একটু কম, তো বাজেট কমের ভিতরে যদি কেউ ওই যে একটু আগে যেটা বললাম যে এই যে লোকাল ইয়ে ফোম আছে, এই যে বাটার আবার বলেন সিক্স ডি, এগুলো হচ্ছে যে গ্যারান্টি থাকে সত্তর আশি বছর।
হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ একটু কমের ভিতরে নিতে চান আছে ফোম। এরপরে এই যে হোমটেক্স আছে, বাটার আবার আছে, আরও অনেক, এই যে বসুন্ধরা, এগুলো আমরা আসলে মূলত বিক্রি করি না, যদি কেউ চায় তখন আমরা দেখাই।
ওকে, হ্যাঁ, কোয়ালিটি যাচাই করার জন্য রাখা
হ্যাঁ রাখা। এগুলো হচ্ছে যে চার হাজার টাকা পড়ে এক সেট, দশ পিস ফোম, ফোম মাত্র চার হাজার টাকা পড়ে।
দশ পিস ফোম। ওকে, তো আমরা কাভারগুলো আসলে একটু দেখি, কাভার আসলে কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে।
ঠিক আছে। এই যে আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির, যে এগুলো হচ্ছে শ্যানেল কাপড় বলে,
কাপড় আছে। ও, আপনাদের রেডি থাকে না, মানে কাস্টমার চয়েস করলে তখন আপনারা কেমন সময় লাগে?
আমরা তখন বানিয়ে দিই। আমরা রেডিমেড রেডিমেডটা বিক্রি করি না, যেটা হচ্ছে বাহিরে সেলাই বা এরকম ইয়ে না, আমাদেরটা নিজস্ব সেলাই, আমাদের নিজস্ব কারখানা।
নিজস্ব টেলার্স আছে।
আর আমাদের এটা হচ্ছে যে এগুলো এক সেট যেটা ছোট বড় মিলানো থাকে, ওটা ছয় হাজার পাঁচশো টাকা পড়ে একটা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এখানে একটা কাপড় দেখতেছি অলরেডি।
জি, এটা একটু সাজায় রাখছি, দেখেন। এই যে এই যে আমি এখানে কিছু কাপড় দেখাই যাদের একটু বাজেটটা মোটামুটি ইয়ের মানের ভালো মানের চাই কিন্তু বাজেটটা একটু কম, তাদের জন্য এই যে এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়ে দশ পিস, পঁয়ত্রিশশো টাকা পড়ে।
হ্যাঁ, আচ্ছা, মানে দশ পিস কাভার একদম রেডি করে দিবেন মজুরি সহ।
জি, একবারে মজুরি সহ চেইন, রানার, ওভারলক সব কিছু আমাদের।
হুম, ওকে, দশ পিস কাভার পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এই একটা কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা,
ওকে, দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পড়বে এটা।
তো যারা আসবেন শোরুমে বসে থেকে একদম রেডি করে নিয়ে যেতে পারবেন।
একবারে বানাই নিয়ে যেতে পারবেন, মাত্র দুই ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে।
ওকে, দশ পিস পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। যাদের যে কাভার লাগবে স্ক্রিনশট দিন, আর যারা স্ক্রিনশট দিতে না পারবেন আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কাপড়ের
আচ্ছা, বা ভিডিও কলে দেখে আবার ছবি চাইলে যে আমাদেরকে এরকম পঁয়ত্রিশশো টাকার মধ্যে কি কি কাভার আছে কাপড়গুলো ছবি দেন, তারা ছবি দিয়ে দিবে আপনাদেরকে।
আমরা ছবি দিয়ে দিব। জি,
আচ্ছা, এই যেটা একটু কালারফুল মেরুনের ভিতরে নিতে চাই, হুম, অনেক অনেক কালার আছে। এই কাপড়ের কোয়ালিটি কেমন?
কাপড়ের কোয়ালিটি, এই যে টাইট বডি, এগুলো এই যে দেখান, একটু ক্লোজ করেন, দেখেন এই যে টাইট বডি, বডিগুলো অনেক টাইট, সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে মনে করে যে কম দাম ভালো হবে কিনা, না অবশ্যই ভালো হবে ভাই।
ওকে, দাম পঁয়ত্রিশশো টাকা।
জি, এক সেট।
হুম, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হুম,
ওকে, হোয়াইটের ভেতরে, হ্যাঁ, আচ্ছা, এগুলো সবই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
একটু হোয়াইটের ভিতরে নিতে চাইলে এই যে এটা পঁয়ত্রিশশো টাকা করে।
এই যে জাস্ট চমৎকার কালেকশন।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এছাড়াও আপনারা ফোন করেন, আমাদের এখানে আরও অনেক অনেক কালার।
হুম, তো অনেকে কিন্তু আবার এগুলোর সাথে আবার বলে যে ভাই আমি রুমাল সেট নিব, যেটা আমরা এই অলরেডি এটার মধ্যে দেখতেছি,
জি, রুমাল সেট আছে আমাদের এখানে রেডি করা। আপনার যেই কালারটা চয়েস হবে ওইটার সাথে ম্যাচিং করাই নিতে পারবেন। অথবা অনেকে বলে যে ভাই আমি যে কাপড় দিয়ে সোফার ফোম কাভার বানাচ্ছি ওইটা দিয়ে আমাকে বানিয়ে দিবেন, এটাও সম্ভব।
সেম কালারেরই দেন।
আমাদের যেহেতু আমাদের নিজস্ব কারিগর, আমাদের নিজস্ব সব কিছুই আমরা বানাই।
আচ্ছা, রুমাল সেটের মধ্যে কয় পিস থাকে
ওই ক্ষেত্রে রুমাল সেট যেটা এই যে আমি এখানে দেখাই আপনাকে, এই যে একটা আমি খুলে রাখছি, যেটা দেখেন, হ্যাঁ এই যে এরকম ডেলনি থাকে পাঁচটা, আর এরকম কাভার থাকে পাঁচটা, কুশনের কাভার থাকে পাঁচটা, কটা হলো দশটা, আর টি টেবিল থাকে,
যেটা অলরেডি দেওয়া আছে এখানে? হুম, হ্যাঁ, কুশন থাকে পাঁচটা, দশটা, দশটা। এটা হচ্ছে বড় টি টেবিল যেটা মাঝখানে, হয়েছে এগারো পিস,
এই একটা বড় টি টেবিল থাকবে, হুম, আর ছোট দুইটা টি টেবিল থাকবে, হ্যাঁ তেরো পিস, আর পাঁচটা বালিশ থাকতেছে।
হয়েছে তেরো পিস টোটাল। এই কুশন থাকবে।
জি, টোটাল কুশন আঠারো পিস।
আচ্ছা, টোটাল হচ্ছে আঠারো পিস। এই আঠারো পিস নিতে চাইলে, যদি রেডিমেড নিতে চায়
জি, এই যে বালিশটা আঠারো পিস নিতে চাই মাত্র তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বালিশ থাকবে পাঁচটা,
আর যদি বানাই নিতে চায় সেম, মানে যে এই কাপড় নিবে এইগুলোর সাথে ম্যাচিং করে বানাই নিতে চাইলেও তিন হাজারই পড়বে।
সেম, হুম, তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা পড়বে। জি,
এই যে কাপড় দেখেন, সোফার কাপড় আরো আছে।
কাপড় আছে অনেক, আসলে ভিডিও বড় হয়ে যাবে তো, আপনারা যাদের প্রয়োজন আপনারা নক দিয়ে আমি কিছু কাপড়ের কালেকশন পাঠিয়ে দিব, আপনি ওখানে দেখে চয়েস করতে পারবেন।
আচ্ছা, দেখে চয়েস করে নিয়ে নেবেন।
জি,
কেমন? এগুলো পড়বে আপনার তিন তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশোর ভিতরে পেয়ে যাবেন।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তো এখানে হচ্ছে কোয়ালিটি আছে, আপনারা আবার তাদের কাছে আট হাজার টাকার সোফার কাভারও পাবেন, আবার তিন হাজার পাঁচশো টাকার মধ্যেও পাবেন।
সোফার কাভার আছে,
এটা হচ্ছে আপনারা কেমন কোয়ালিটি নিতে চান ওইটা যোগাযোগ করবেন, ওই অনুযায়ী আপনাদেরকে দামটা পড়বে। মানে ডিজাইন আছে প্রচুর। আর এইগুলো একটু একটু গ্লেজি আর কি, চিকচিক করে একদম।
হ্যাঁ খুব সুন্দর কিন্তু এগুলো যখন আসলে এইভাবে দেখাই দিচ্ছি, এগুলো যখন ফিটিং করবেন, এ দেখেন আমি একটা শুধু আপনাকে ফিটিং করে দেখাই, দেখেন এগুলো যখন ফিটিং করবেন খুব সুন্দর লাগবে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর লাগে কিন্তু। ওকে, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কাভার পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, শুধু দশ পিস কাভার। জি,
তো সর্বশেষ আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে,
আমাদের এখানে আসা ঠিকানা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, যাত্রাবাড়ি, একশো বত্রিশ শহীদ ফারুক রোড, ঢাকা বারোশো চার, দয়াগঞ্জ, দয়াগঞ্জ পানি পাম্পের উল্টো পাশে আমাদের শোরুমটা।
আর যারা প্রবাস থেকে বা ঢাকার বাইরে থেকে যোগাযোগ করতে চায়
তারা তো আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে দেখবেন, কালারগুলো দেখবেন, যেটা আপনার প্রয়োজন ওইটা আমাদের স্ক্রিনশট অথবা যেভাবে আমাদেরকে বুঝাইতে পারেন আমরা ওইভাবে আপনার থেকে কালেক্ট করে এরপরে আপনার চাহিদা মতো আমরা এটা তৈরি করে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিলে ওইখান থেকে আপনি রিসিভ করবেন।
একদম সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই। আর ওই ক্ষেত্রে আপনারা এটার ইয়ের উপরে, মূল্যের উপরে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিকাশ করতে হবে অ্যাডভান্স।
আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবে, তারপরে কন্ডিশনে দেবেন।
বাকি টাকা আপনি প্রোডাক্ট দেখবেন, জি দেখবেন, পরে যদি মনে করেন যে হ্যাঁ আপনার অথেন্টিক প্রোডাক্টটা পেয়েছেন, অবশ্যই এখানে পরিশোধ করে দেবেন।